গত 10 দিনে ছবার আগুনের ঘটনা, আতঙ্কে পরিবার। ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার ব্লকের যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আম জামতলা এলাকায়। সনোজ মণ্ডল পেশায় রাজমিস্ত্রি, স্ত্রী লক্ষ্মী মণ্ডল গৃহবধূ। তাদের 11 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। এই নিয়েই তাদের সংসার। পৈতৃক ভিটার হাফ কাঠায় একটি ছোট্ট পাকা বাড়ি করেছেন সনোজ। গত 10 দিন ধরে আতঙ্কে রয়েছেন ওই পরিবার। দিনের বেলায় বাড়ির বাইরে থেকে তালা বন্ধ থাকলেও হঠাৎ করে আগুন ধরে যাচ্ছে ঘরের ভেতরে। এক দুবার নয়, গত 10 দিনে ছবার আগুনের ঘটনা ঘটেছে ওই বাড়িতে। কিভাবে আগুন ধরছে তা বুঝে উঠতে পারছেন না ওই পরিবারের সদস্য ও গ্রামবাসীরা। আগুনের ঘটনায় পুড়ে ছাই হয়ে গিয়েছে ঘরে থাকা আসবাবপত্র, লেপ তোষক, জামা কাপড়, পড়ার বই, এমনকি বাড়িতে মজুদ চাল সহ বিভিন্ন সামগ্রী পুড়ে গিয়েছে। কিভাবে আগুন লাগছে তা নিয়ে প্রশ্ন করা হলে গৃহকর্তা ও কর্তী জানিয়েছেন তারা কিছুই বুঝে উঠতে পারছেন না। কখনো তারা বলছেন এটি হয়তো ভৌতিক কোনো কারণে আগুন লাগছে। কাউকে সন্দেহ করতে পারছেন না তারা, কারণ এই ঘটনায় কাউকে তারা দেখেননি। এমন ঘটনা শুনে ওই গ্রামে পৌঁছেছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা শাখার সদস্যরা। তারা অবশ্য দাবি করেছেন কেউ বা কারা ইচ্ছে করে আগুন ধরিয়ে দিচ্ছে সেই বাড়িতে। স্থানীয় বাসিন্দা বিধান মণ্ডল জানিয়েছেন একই বাড়িতে বারবার আগুনের ঘটনা, আতঙ্কে রয়েছেন ওই পরিবারের লোকেরা। কিভাবে আগুন লাগছে তা বোঝা যাচ্ছে না। বারবার আগুনের ঘটনায় সর্বশান্ত হয়ে গিয়েছে ওই পরিবার। বাড়ির সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে গিয়েছে। পরিবারের পাশাপাশি আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরাও। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা জেলা শাখার সদস্য সুনীল দাস জানিয়েছেন এটি কোনো ভৌতিক বিষয় নয়, কেউ বা কারা ইচ্ছে করে আগুন ধরাচ্ছে। তবে কারণ যাই হোক, কনকনে শীতের শোবার খাট, লেপ তোষক, গরম কাপড় সহ বিভিন্ন সামগ্রী পুড়ে ছাই হয়ে যাওয়ায় আতঙ্কে রয়েছে ওই পরিবার।
4 দিন আগুন লেগেছে, ছবার লেগেছে। আর নষ্ট হয়েছে বলতে জামা কাপড়, বিছানা কাঁথা এগুলোই। তাছাড়া এমনি খুব একটা ক্ষতি হয়নি, মানে এমনি আর কিছু হয়নি, ওই জামা কাপড়, বিছানা কাঁথা ওগুলোই।
আর তারপর খাট।
হ্যাঁ, খাটটা।
আর নাতা চাল।
আর চাল টাল গেল ওগুলোই।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি ধরো
আর ওই আর কি, গরিব জানে তো ওটাই আমাদের কাছে অনেক না।
খাত মাত দিয়ে 15-16 হাজার, 20 হাজার।
হাম গরিব জানে তো আমাদের কাছে ওটাই অনেক, এটাই হলো কথা।
কয়জন থাকেন বাড়িতে?
তিনজন, মানে একটা আমার জেঠি শাশুড়ি থাকে আমার সাথে, মানে দিয়ে চারজন।
স্বামী কি করেন?
মিস্ত্রি, রাজমিস্ত্রির কাজ করে।
আপনি?
আমি কিছু না, এমনি বাড়িতেই থাকি।
আগুনটাকে দিনের বেলা লাগছে না রাতে?
দিনেই লাগছে, যখন বাড়িতে কেউ থাকছে না তখনই হচ্ছে।
কি সন্দেহ হচ্ছে আপনার?
সন্দেহ তো এখন বলতেও পারছি না ঠিক করে, যেহেতু বাইরে থেকে তালা লাগা থাকছে, ভেতরে আগুন লাগছে, ওটা তো আর বলতে পারছি না কীভাবে হচ্ছে।
কাউকে সন্দেহ করছেন যে কেউ ধরিয়ে দিচ্ছে?
ওটা তো এখন চোখে না দেখলে বলতে পারবো না, না যেহেতু চোখে এখন দেখিনি আমি কাউকে, তো কীভাবে কার নাম বলবো।
কোথায় বাড়ি আপনাদের?
আমজামতলা।
কি নাম আপনার?
লক্ষ্মী মণ্ডল।
আমার তো মনে হয় যে এটা যারা বিজ্ঞান মঞ্চে এসেছিলো 10-12 দিন আগে, ওরা বললো যেটা মানুষই করেছে, কেউ বদমাশি করে করছে, খুব মানে চতুরার সাথে করছে যাতে কেউ না ধরতে পারে, খুব বুদ্ধিমানের মতো করছে। তো আমারও মনে হয় এটা মানুষই করছে, বদমাশি করছে, কোনো ইন্টেন্সিভ আছে, কোনো উদ্দেশ্য আছে, ওটা বোঝা যাচ্ছে না। এটা সঠিক তদন্ত যদি হয় বেরিয়ে যাবে। আর এই গরিব ছেলের সর্বশান্ত অবস্থা, দিন আনে দিন খায়, কোনো দিন কাজ পায় কোনো দিন পায় না, এইভাবে ওর সমস্ত জিনিস পুড়ে গেল, নষ্ট হয়ে গেল, এ আর্থিক বিশাল একটা ক্ষতি হলো।
কি নাম আপনার?
বিধান মণ্ডল, বাড়ি আমজামতলা।
সন্দেহ আর কী করবো, ঘরে তালা মারা থেকে আর আগুন লেগে গেছে।
কি কাজ করেন আপনি?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
কতটা ক্ষতি হয়েছে?
কতটা সব নিয়ে 15-16 হাজার টাকার রকম ক্ষতি হয়েছে।
তো ঘরের সব জিনিসগুলো পুড়ে গেছে?
হ্যাঁ, সব পুড়ে গেছে।
তাহলে কি করবেন এখন?
এখন কী করবো?
কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ আর কে কে করবো, ঘরের মধ্যে লেগে গেছে আগুন, কেউ দেখতে পায় না।
তাহলে কি মনে হচ্ছে, ভুতুড়ে ব্যাপার নাকি?
আর ওরকমই বলছে।
আমজামতলাতে যে ঘটনাটা ঘটছে, যে একটা বাড়িতে আগুন লেগে যাচ্ছে, জামা কাপড় অন্যান্য সামগ্রী রয়েছে, এই ঘটনা নতুন কিছু নয়। এর পেছনে কোনো ভৌতিক কারণ নেই, পুরোপুরি বিজ্ঞানসম্মত বিষয়। শীতকাল তো, দেখা যাবে কেউ না কেউ অজান্তেই এই ঘটনাটা ঘটাচ্ছে। এই ঘটনার পিছনে কারো কোনো অসৎ উদ্দেশ্য আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292, 9907063902।